এটা হচ্ছে Ayer Rajah highway road, AYE Tuas থেকে চাঙ্গির দিকে যে রোডটা গেছে সেই রোডটা হচ্ছে এটা আয়া রাজা হাইওয়ে রোড। এটা হচ্ছে ক্লেমেন্টি ফ্লাইওভারের উপরে যে রাস্তাটা, ক্লেমেন্টি ফ্লাইওভারের উপরে ক্লেমেন্টি অ্যাভিনিউ 6-এর দিকে এই রাস্তাটা গিয়েছে। দুই সাইডে 2 লেন করে ডিভাইডার দেওয়া আছে। এটা চাঙ্গি থেকে তুয়াজের দিকে যে রাস্তাটা গেছে, AYE Ayer Rajah highway road. এইদিকে স্লিপ রোড দিয়ে মিলিত হবে আয়া রাজা হাইওয়ে রোডে। এই যে স্লিপ রোড দিয়ে যে গাড়িগুলো নামতেছে এগুলাও AYE দিয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটা প্যাডেস্ট্রিয়ান ক্রসিং দিয়ে একটা লোক পারাপার হচ্ছে। আমি যে ব্রিজে এসেছি সেটা আসার রাস্তা হচ্ছে আপনার এই যে সিঁড়ি, এই সিঁড়ি থেকে উঠে এদিকে আসবে। তো এইটা হচ্ছে আপনার সেই রোড। এদিকে অত্যন্ত আধুনিক সুন্দর চমৎকার একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, কন্ডোমিনিয়াম। এদিকে আরো বেশ কয়েকটা বিল্ডিং আরো নতুন হচ্ছে। এদিকে খুবই ভালো, খুবই ভালো।